নমস্কার বন্ধুরা, আজ আমি Koraishutir Kochuri করে দেখাবো। কড়াইশুঁটিগুলো আগে থেকে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি একটু নুন জলে সেদ্ধ করে নেব। নুনটা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ সেদ্ধ হতে দিব। কড়াইশুঁটিগুলো সেদ্ধ করা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। নুন দিয়ে সেদ্ধ করা কড়াইশুঁটিটা এবারে কচুরির জন্য পুর বানিয়ে নিচ্ছি। তার জন্য আমি মিক্সিতে করে নেব। সামান্য আদার টুকরো দিয়ে দিলাম, একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, অল্প নুন দিয়ে দিলাম। এবারে আমি এটাকে পেস্ট করে নেব। কড়াইশুঁটি কচুরি করার জন্য প্রথমে পুরের জন্য এই ভাজা মশলাটা বানিয়ে নিচ্ছি। আমি প্রথমে ধনে আছে, জিরে আছে আর শুকনো লঙ্কা আছে। এটা প্রথমে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে গুঁড়ো করে ওই পুরটা যে বানাবো ওর মধ্যে দেবো। পুরটা বানানোর জন্য সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। ঘিটা দিলে ঘিয়ের গন্ধটা হবে, স্বাদটা বেড়ে যাবে। সামান্য অল্প কালো জিরে দিয়ে দিচ্ছি, একটু সাদা জিরে দিয়ে দিচ্ছি। আগে থেকে পুরটা করে বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। একটু অসামান্য করে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু মিষ্টি দিয়ে দিলাম। জিরে ধনে ভাজা গুঁড়োটা যে দেখালাম ওটা গুঁড়ো করে এবার দিয়ে দিচ্ছি পুরটার মধ্যে। এবার বেশ খানিকক্ষণ করে নেবো। হয়ে গেল আমার পুর রেডি। হয়ে গেল আমার পুরটা রেডি। কচুরি বানানোর জন্য ময়দা নিয়ে নিচ্ছি।
এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম, একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার এটা ময়াম দিয়ে নেবো, দিয়ে মেখে 10 মিনিট মতো রেখে দেবো। ময়দাটা মাখার জন্য সামান্য একটু উষ্ণ গরম জল করে নিচ্ছি, তাহলে ময়দাটা একটু নরম হবে। উষ্ণ গরম জলটা দিয়ে এবার মেখে নেবো। অনেকক্ষণ ধরে ময়াম দিলাম, দেখেছেন তো এইরকম যখন হয়ে যাবে তখন বুঝবেন কি যে ময়ামটা ভালো হয়েছে। এবারে উষ্ণ গরম জল দিয়ে মেখে নিচ্ছি। অল্প অল্প করে জল দেবো প্রথমে, একবারে জল দেবো না। মেখে 10 মিনিট মতো রেখে দেবো, কচুরিটা ভালো হবে। একটু সামান্য একটু তেল দিয়ে নিচ্ছি। আমার ময়দা মাখা হয়ে গেল। এরকম করে রেখে কিছুক্ষণ রেস্টে রাখছি। ময়দাটা মেখে রেখেছিলাম, তার জন্য উঠিয়ে এবারে আবার একটু মেখে নিচ্ছি। তারপরে কচুরিগুলো রেডি করব। দেখুন কেমন নরম হয়েছে। এবার কচুরিগুলোর জন্য রেডি করছি। পুর ভরা যে একটু বড় বড়ই করতে হবে, কেন ওর মধ্যে তো পুরটা দেবো, এখানে বড় বড় করেই আপনি আপনার সাইজে করে নেবেন। আমি এরকম করে করছি। কচুরিগুলো এবারে বানিয়ে নিচ্ছি। এভাবে পুর ভরে ভরে বানিয়ে নেব। এভাবে বানিয়ে নিচ্ছি। কচুরিগুলো ভাজবার জন্য সাদা তেল দিয়ে দিচ্ছি প্রথমে।
এইভাবে বেলে কচুরিগুলো একে একে সব ভেজে নেব। হয়ে গেল আমার Koraishutir Kochuri. এইভাবে করে দেখবেন কেমন লাগলো, কমেন্টে আমাকে জানাবেন।